এই সাক্ষাৎকারে জেনারেল হুন উনিশশো একাত্তর সালে ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের আসল সংখ্যাটা প্রকাশ করছিলেন। সংখ্যাটা হইতেছে কত? শুনে পড়ে যায় না চেয়ার থেকে, চেয়ারে সিট বেল্ট বাইন্ধা নেন। নব্বই হাজার, নব্বই হাজার, ঠিকই শুনেছেন, নব্বই হাজার।
পারে লেফটেন্যান্ট জেনারেল হুনের রেফারেন্স লয়েছে। আর বেটা, যেই লেফটেন্যান্ট জেনারেল হুন প্রচণ্ড মুসলিম বিদ্বেষী শিবসেনার সদস্য, ওই হালারে তো খোদ ভারতীয়রাই বিশ্বাস করে না। রাজীব গান্ধীর অ্যাসাসিনেশন সম্পর্কে, ভারতীয় আর্মি সম্পর্কে উল্টাপাল্টা মন্তব্য বলে খোদ ভারতেই সে প্রচণ্ড বিদ্বেষের সৃষ্টি করেছিল। তাকে খোদ আর্মি চিফরাই তাকে অত্যন্ত অপছন্দ করতো চাওয়াবাজ হিসেবে। যে সকল স্ক্রিন দিয়েছে, স্ক্রিনশট, সেগুলো পড়ে দেখেন লিঙ্কে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। পিঙ্কু এবং ইল্লু এই দুজন বাংলাদেশের সরমনা মানুষদের সুযোগ নিয়ে, তাদের সরমনের সুযোগ নিয়ে মিথ্যাচার করেই চলেছে এবং এই মিথ্যাচারের ফলে বাংলাদেশের নতুন প্রজন্ম বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছে। আমাদের বাংলাদেশিদের একটি অভ্যাস আছে যে আমরা কোনো কিছু শুনেই সেটা প্রচার করা শুরু করি বা বিশ্বাস করা শুরু করি, বা কাউকে পছন্দ না করলে তার সম্বন্ধে আমরা মিথ্যাচার শুনলেও সেটাকেই সত্য বলে ধরে নিই, যাকে দেখতে নয় তার চলন বাঁকা। তাই বাংলাদেশে মানুষরা এখন ইল্লু পিঙ্কুকে হিরো বানিয়েছে এবং তারা যা প্রচার করছে তাই গিলছে। কিন্তু আমার মনে হয় এখন সময় এসছে এগুলোর জবাব দেওয়ার, না হয় সাধারণ জনগণ বিভ্রান্ত হবে। আমরা বাংলাদেশিরা সাধারণত যা বললাম যেগুলো ঘাঁটি দেখেন, কিন্তু আজকে আমি ঘাটাবো। পিঙ্কুর একটি দাবি নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে নব্বই হাজার মাত্র বাংলাদেশি ভারতে আশ্রয় নিয়েছিল, যখন আমরা জানি প্রায় এক কোটি শরণার্থী বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন রিসার্চে এবং অসংখ্য মানুষ যারা সেখানে উইটনেস ছিলেন তাদের বিভিন্ন দাবিতে এটা কখনোই প্রশ্নবিদ্ধ হয়নি যে আসলে কয়জন বাংলাদেশি সেখানে আশ্রয় নিয়েছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধকালীন সময়ে। এই কোটি মানুষের আশ্রয় নেওয়ার দাবিটিকে তারা একেবারে এত কম নব্বই হাজার নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে ওই সময় যে হিন্দুদের উপরে জেনোসাইড চালানো হচ্ছিল সেটা তারা আসলে ডাইভার্ট করতে চায়, সেই দাবিটিকে তারা আসলে অস্বীকার করতে চায় এবং সেটাকে যদি এখন নব্বই হাজার নিয়ে আসা যায় তাহলে সেই সময় যে যুদ্ধের যে বিভীষিকা, সেই বিভীষিকা বিষয়টি আসলে আর থাকে না। কারণ নব্বই হাজার এবং প্রায় নব্বই লাখ এর মধ্যে পার্থক্য ব্যাপক, এবং নব্বই হাজার নামিয়ে আসতে পারলে যেটা প্রমাণ করতে চাইবে তারা সেটা হচ্ছে অসংখ্য ভারত হিন্দুরা বাংলাদেশে রয়ে গিয়েছিল। এই অসংখ্য হিন্দুরা বাংলাদেশে রয়ে গিয়েছিল মানে তাদের উপর নিধন চলছিল না, এটা হচ্ছে মূল কারণ। এবং ভারতের কাছে এত গ্রেটফুল হওয়ার কোনো কারণ নাই, ব্যাপারটি হচ্ছে এটাই।
আপনারা জানেন, বঙ্গবন্ধু যখন দেশে ফিরছিলেন তখনই উনি ভারতে স্টপ ওভার করার সময় উনি ভারতের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছিলেন এবং প্রায় এক কোটি বাংলাদেশিকে আশ্রয় দিয়েছিল, সেটা উনি জানতেন এবং উনি সেই কথাই বলেছিলেন যে প্রায় এক কোটি বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার জন্য ভারতের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। যেটা ভারত আমাদের প্রতি যেই সকল বিষয়ে বৈর আচরণ করে সেটা আমি তীব্র সমালোচনা করি, সেটা আপনারা জানেন। যেমন বাংলাদেশের বর্ডার কিলিংয়ের ব্যাপারে আমি ভারতের প্রচুর সমালোচনা করেছি, করি, আন্দোলন করেছি। কিন্তু উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশিদেরকে আশ্রয় দিয়েছিল, সেই ব্যাপারে ভারতের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেই হবে। চলুন আমরা দেখি যে আসলে কত সংখ্যক ভারত মানুষ, বাংলাদেশের মানুষ আশ্রয় নিয়েছিল, সেটার অকাট্য কিছু সোর্স। আপনি এসে শুনেছেন যে পিঙ্কু দাবি করেছে যে সেই সময় বিভিন্ন মিডিয়ার মানুষরা, এই ভারতের মানুষরা, ভারতের মনে করেন যারা কর্মী আছে তাদের কাছ থেকে, ভারতের সরকারের যে সকল কর্মী আছে, অ্যাক্টিভিস্ট আছে, তাদের কাছ থেকে শুনে শুনে তারা সিদ্ধান্ত নিয়ে নিত। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, একেবারেই মিথ্যা কথা। আন্তর্জাতিক মহলকে এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে এত বোকা ভাবা মূর্খতা ছাড়া আর কিছুই না। পিঙ্কু প্রমাণ দিতে পারেনি যে সেখানে অ্যাকচুয়ালি মোস্ট অথেন্টিক সোর্সগুলো থেকে যে কত সংখ্যক মানুষ আশ্রয় নিয়েছিল, এবং সে প্রমাণ দিতে পারেনি যে সেখানে মাত্র নব্বই হাজার মানুষ আশ্রয় নিয়েছিল। কিন্তু আমি দেব। চলুন আপনাদেরকে কিছু প্রশ্নাতীত প্রমাণ দিয়ে দিচ্ছি। ইউএস স্টেট ডিপার্টমেন্টের অফিস অব the হিস্টোরিয়ানে বারোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে একটি রিপোর্ট ছাপা হয়েছিল। সেই রিপোর্টটি আপনারা এখন স্ক্রিনে দেখবেন। সেখানে বলা হচ্ছে যে Memorandum from the Executive Secretary of the Department of State, Elliott, to the President's Assistant for National Security Affairs. এখানে বলা হচ্ছে কন্টিনজেন্সি স্টাডিজ, সেখানে এক নম্বরে বলা হচ্ছে there are four cases of refugees, displaced persons who will probably require assistance on an international basis following the termination of hostilities. এখানে বলা হচ্ছে up to ten million refugees from East Pakistan who are now in India. আপনাদের নিশ্চয়ই জানা আছে যে ওই সময় বাংলাদেশের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র ছিল না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ছিল পাকিস্তানের পক্ষে। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে স্পষ্ট বলা হচ্ছে যে প্রায় টেন মিলিয়ন, প্রায় এক কোটি বাংলাদেশিরা ভারতে আশ্রয়ে আছে বারোই ডিসেম্বর উনিশশো একাত্তর পর্যন্ত। ইউএস স্টেট ডিপার্টমেন্ট ভারতীয়দের কথায় টেন মিলিয়ন মেনে নিয়েছে, এর চেয়ে বোকামি আর কিছুই হতে পারে না। এটা কখনো তারা করে না। তারা সবসময় ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন, তারা নিজেদের এজেন্ট আছে, নিজেদের লোক আছে, এর মাধ্যমে তারা ইনফরমেশন গ্যাদার করে অলওয়েজ, সব বিষয়।
দুই হাজার ছয় সালে ডিক্লাসিফাইড সিআইএর টপ সিক্রেট ফাইলে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে স্পষ্ট বলা হচ্ছে এইট মিলিয়ন অর্থাৎ আশি লক্ষ বেঙ্গলিজ ভারতে আশ্রয় নিয়েছিল ইস্ট পাকিস্তান থেকে। সিআইএর কোনো রিপোর্ট তারা কোনো মিডিয়া হাউসের উপর নির্ভর করে দেয়, এটা যে বলে সে সিক্রেট সার্ভিস কিভাবে কাজ করে তা সম্পর্কে তার কোনো জ্ঞানই নেই। সিআইএ তাদের সকল টপ সিক্রেট ফাইল খুব ভালোভাবে পর্যবেক্ষণ, নিরীক্ষণ ও গবেষণা করে প্রমাণ সহকারে সরবরাহ করে থাকে। এই টপ সিক্রেট ফাইলে আরও বলা হচ্ছে, যারা আশ্রয় নিয়েছিল তাদের আশি শতাংশের উপরে হিন্দু ছিল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সিআইএ কিভাবে ডাটা কালেকশন করে। তারা শুধুমাত্র ইন্ডিয়ান গভর্নমেন্ট নয়, তারা বিভিন্ন কমিউনিকেশন ইন্টারসেপ্ট করে, তারা বিভিন্ন সোর্স থেকে এমনকি এরিয়ার সার্ভেলেন্স করে বহুভাবে তারা ডাটা কালেকশন করে থাকে। এখানে কিছু নমুনা আপনারা ওদের কাছ থেকে নিজের স্বীকৃত কিছু ডাটা কালেকশনের পন্থাগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে। স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ইউনাইটেড স্টেটসের প্রাক্তন সেনেটর, নাম হচ্ছে টেড কেনেডি। ওনার পুরো নাম হচ্ছে এডওয়ার্ড মুর কেনেডি। উনি বিখ্যাত কেনেডি পরিবারের এবং প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাই। উনি উনিশশো বত্রিশের জন্মে দুই হাজার নয় সালে মারা যান। উনি আমেরিকান ইতিহাসের লংগেস্ট সার্ভিং সেনেটরদের ভিতরে অন্যতম। উনি উনিশশো একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সময়ে উনি অগাস্ট মাসে ভারত ভ্রমণ করেছেন এবং বিভিন্ন রেফিউজি ক্যাম্প উনি ঘুরে ঘুরে দেখেছেন। ওনার মুখ থেকেই উনি বলেছেন যে যে মিলিয়ন্স, অর্থাৎ এক মিলিয়নের দশ লাখে উনি বলেছেন মিলিয়ন্স আশ্রয় নিয়েছে ইস্ট পাকিস্তান থেকে ভারতে।
With uh, many
শুনতে শুনতেই পাচ্ছেন। এবং এতে প্রশ্নাতীতভাবে প্রমাণিত হয় নিশ্চয়ই এডওয়ার্ড কেনেডি বোকা নয় যে নব্বই হাজার বাংলাদেশি আশ্রয় নিয়েছে আর উনি বলছেন মিলিয়ন্স। এই লেভেলের মানুষরা শুনে কথা বলার মানুষ নন।
I'm uh, hopeful of being able to uh, return to my country in just a few days. After an opportunity to uh, talk with uh, many officials here uh, in Delhi and to have the opportunity to meet with the Prime Minister and Foreign Minister, to uh, visit with them about uh, uh, some of the ways in which uh, uh, my country can be uh, helpful in responding to perhaps the uh, greatest uh, human disaster of our time.
And to uh, bring back to the American people and to the United States Senate uh, my impressions, and at least uh, hopefully be able to offer some uh, constructive and useful uh, suggestions, not only on how to alleviate uh, the great human suffering of the millions of these refugees, but uh, also uh, perhaps uh, some ideas about uh, how uh, this uh, uh, great uh, uh, problem may be uh, eventually resolved.
Kids' place, uh, children's place.
You have uh, thousands of refugees that are coming in every day now.
Yes, about forty.
Uh, do they, uh, these uh, still uh, find that they're exhausted and undernourished?
They, they, you see what we, the, I have been at the, at the camps in West Dinajpur right from the very beginning.
And
The people, when they came, they were healthy and strong and so, yes, at that time.
when they arrive, they are, but they get more undernourished the longer they stay.
Uh, but, uh, but now the groups that are coming now are much more weaker.
Oh, I see.
Because,
Do they, the longer that they stay as refugees, do they get stronger, or do they, is there still a deficiency as far as their own nutrition?
oh, oh, very, because you see, they just get enough to live.
No more.
আপনারা এখানে শুনতে পাচ্ছেন যে মাদার তেরেসার সাথে টেড কেনেডি কথা বলছেন এবং ওনারা দুজনে এগ্রি করছেন যে হাজার হাজার রেফুজি শরণার্থী প্রতিদিন ভারতে আশ্রয় নিতে আসছে, হাজার হাজার। স্ক্রিনে আপনারা একটি ক্যাম্প দেখতে পাচ্ছেন, ক্যাম্প সাইট উনিশশো একাত্তর সালে, যেখানে বাংলাদেশিদেরকে দেখতে পাচ্ছেন এবং ভারতে, এবং যেদিকে দৃষ্টি যায় আপনারা দেখতেই পাচ্ছেন শুধু এরকম ক্যাম্প আর ক্যাম্প আর ক্যাম্প, এরকম অসংখ্য পয়েন্টে এই ক্যাম্পগুলো ছড়িয়েছিল পুরো ভারত এবং বাংলাদেশ বর্ডার জুড়ে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে আপনারা জেনারেল অ্যাসেম্বলিতে এবং সিকিউরিটি কাউন্সিলের একটা রেজলিউশন নিয়ে আলোচনা করা হয়েছে, বিশেষ করে বাংলাদেশের তৎকালীন রেফিউজি ক্রাইসিস নিয়ে। এবং এখানে হাইলাইটেড অংশগুলো পড়লে আপনারা দেখবেন যে ভারতীয় গভর্নমেন্ট থেকে এক্স্যাক্টলি নাম্বার দেওয়া হয়েছে কতজন রেফিউজি আশ্রয় নিয়েছিল, যা প্রায় এক কোটির কাছাকাছি, অর্থাৎ নাইন মিলিয়নের উপরে। এবং এছাড়াও কত সংখ্যক রেফিউজি চলে গেছে, কখন চলে গেছে, সেই হিসাবও দেয়া আছে, একেবারে নাম্বার ধরে ধরে কতজন কত সংখ্যা।
এবং দেখা গেছে যে ডিসেম্বরের স্বাধীনতার পরপরই যাওয়া শুরু করে এবং দু মাসের ভিতরে প্রায় পৌনে দু লাখ বাংলাদেশি ফেরত যায়। কিন্তু ডিসেম্বরের ছাব্বিশ তারিখেই ইউএনএইচসিআর এর রিপ্রেজেন্টেটিভরা বাংলাদেশের তৎকালীন ডিস্ট্রিক্ট সংখ্যা অনেক কম ছিল, উনিশটি ডিস্ট্রিক্টে ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশে যারা ফিরে আসে লক্ষ লক্ষ রেফুজি, তাদের রিসেটল প্রক্রিয়া তারা সরাসরি তদারক করেন। সুতরাং জাতিসংঘের কোনো রিপোর্টে এই সংখ্যা নিয়ে, অর্থাৎ প্রায় এক কোটি শরণার্থী সংখ্যা নিয়ে কোনো বিতর্ক হয়নি, বরঞ্চ জাতিসংঘে এর পরবর্তীতেও এ বাংলাদেশের রেফুজিদেরকে রিপাট্রিয়েশনের ক্ষেত্রে সহায়তার জন্য বিভিন্ন আবেদন করা হয়েছিল। তাই সরজমিনে ঢাকাতে যারা রিটার্নি ছিল রেফুজি, তাদেরকে লক্ষ্য করে তাদের বিভিন্ন অ্যাসেসমেন্ট করা হয় এবং তাদের রিপ্যাট্রিয়েশনে সহায়তা করার ক্ষেত্রে ইউএনএইচসিআর সরাসরি ইনভলভ ছিল এবং সেখানে ভারতীয়রা ইনভলভ ছিল না। আমি আপনাদেরকে আরও অসংখ্য নিউজ পেপার রিপোর্ট দিতে পারতাম, কিন্তু নিউজ পেপার রিপোর্টগুলো দিলাম না। এই জন্যই দিলাম না যে নিউজ পেপার রিপোর্ট সবই ইল্লো পিঙ্কে বলবে ভারতীয় সাংবাদিকদের কথায় ওরা যা শুনেছে তাই লিখেছে। কিন্তু ওয়েস্টার্ন সাংবাদিকতা সম্বন্ধে কারো যদি সামান্যতম ধারণা থাকে, তারা বোঝা উচিত যে এখানকার জার্নালিজমে সরজমিনে তারা নিজেরা ইনভেস্টিগেশন করে তারপরে রিপোর্ট করে। আমাদের বাংলাদেশে যেমন ধরেন বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে কালেক্ট করে জগা খিচুড়ি বানিয়ে একটি আন্তর্জাতিক সংবাদ করে, কিন্তু এরা এটা করে না। এরা নিজেদের জার্নালিস্ট দিয়ে তারা খবর কালেক্ট করে তারপরে তারা খবর প্রকাশ করে। সুতরাং ওয়েস্টার্ন মিডিয়াতে যে মিলিয়নস অফ বাংলাদেশি আশ্রয় নিয়েছে বলেছে, এবং বঙ্গবন্ধুও যে বলেছেন, আমি সেই কথাগুলো এখানে আলোচনায় আনলামই না। অকাট্য কিছু তথ্য দিলাম যেটাতে প্রমাণিত হয় আশি লক্ষ থেকে এক কোটি বাংলাদেশিরা ভারতে যুদ্ধকালীন সময় আশ্রয় নিয়েছিল এবং ভারত আমাদেরকে সাহায্য করেছিল। এই কথাটা অস্বীকার করার কোনো মানে থাকতে পারে না। যার যা ডিউ, যার যা ডিউ রেসপেক্ট, তাদেরকে সেই রেসপেক্ট দিতে হবে। সে যেই হোক, আমার শত্রু হোক, ডাজন্ট ম্যাটার। এটি হচ্ছে প্রকৃত জ্ঞানী লোকের লক্ষণ।